হামার অনেক পছন্দের খাবার আলু ভাজি আর পোলাও, তাই হামার বোন পোলাও আনবে তাই কছে যে আনা আলু ভাজি করি, Sayla পছন্দ করে। তাই হামার বোন আলুগুলা ঝুরি করে কাটে থুইছে। আলু ভাজি করবা হলে আলুগুলা অনেক ঝুরি করে কাটপা হয়, কাটে থুইছে। তাই আমি ঘুমে আসো না, হামাক ডাকে তুললো হামার বোন, হামাক মাখপা লাগাই দিছে। তাই আমি মাখতে মাখতে দেখো কি করে ফেলাইছে। আলু ভাজি করবা হলে ইনকে ঝুরি করে মাখে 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 অনেক রস বার করবা হয়, নাহলে আলুগুলা আউলায় না। পোলাওর সাথে আলু ভাজি তো সেই টেস্ট লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আর এই আলু মাখপা তুঙে কিন্তু লবণ দিবা হবে। আমি যদিও আগে অনেকখানি লবণ দিছি, কিন্তু এনা কম হয়েছে, তাই আবার লবণ দিছি। কিন্তু এই আলু ভাজি মাখার পর কিন্তু ধোয়া যাবে না, এটা ধুয়ে নিয়েই কুটতে হবে। তাই আমি আন্না লবণ দিছি, দিয়ে আবার মাখা শুরু করে দেবো। মাখতে মাখতে একটা পানি বের হয়ে যাবে, ফ্যান উঠে যাবে, অনেকগুলো ময়লা পানি বের হয়, ওলা ফেলে দিয়ে আলু ভাজি করবা হবে, নাহলে আলুগুলো আউড়ায় না, সেই টেস্ট লাগে। যাই হোক, কেউ যদি না খায় থাকে এদিনকে বানে খায় দেখেন, মানে খুবই টেস্ট আলু ভাজি আর পোলাও। তাই আমার বোন আবার কাজে ব্যস্ত আসলে, তাই কছে তুই মাখে দি, কয় আমি মাখে দিনু। লবণের সাথে সাথে এনা হলুদও দিয়ে নিবা হবে, আমার হলুদ দেওয়ার কথা মনে আসলো না, তাই আমার বোন আবার দেখে কছে যে এনা হলুদ দি। তাই দেখো মাখা শেষ, ফাইনাল লুক ক্যাঙ্কারা কতগুলা ফ্যান উঠে গেছে আর কতগুলা পানি বাড়াচ্ছে সাইডটা, আর আউড়ে কতকোনা হয়ে গেছে। অবশ্যই এনকে বেশি ভালো করে মাখে নিবিন, না হলে কিন্তু আলু ভাজি আউড়বে না আর মজাও হবে না। আর যখন ভাজবা তুলে দিবেন অবশ্যই পানিগুলা সুন্দর করে নিংড়ে দিবেন, না হলে কিন্তু ভালো হবে না। পানি পানি থাকলে আরোই ভালো হবে না, পানি লাগে না, তেলতি ভাজবা হবে এলা। তাই আমি আগেই নিংড়ে নিংড়ে তুলে নিয়ে আসি, কারণ মানে পরে নিংড়িবা গেলে অসুবিধা হয়। এইসব দেখো সবগুলো আলু নিংড়ে নিংড়ে তোলার পর কতগুলা পানি বার হয়েছে। আমার নিংড়ে তোলা শেষ। আর এইসব আমার বোন তেলানি তুলে দিছে। আর আলুগুলা না হাত দিয়ে নাড়ে দিবে হবে, তাহলে ঝরঝরা হবে। এখন আলুগুলা দিবে ঝরঝর করে, তাছাড়া উনকে গোটা গোটা দিলে চিপার পর হচ্ছে গোটা গোটা মানে দলা হয়ে যায়, উনকে গোটা গোটা দলা সুদ্ধা দিলে কিন্তু ভালো হবে না। ইনকে তেলানির ভেতর এখন দিয়ে দিছে, এখন ভাজবে। এটা কিন্তু পানি টানি আর কিছু দেওয়া যাবে না, তেলের উপরই ভাজতে হবে। না পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে হলুদ তো দিয়ে মাখিয়ে নিছি, হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিছি, আর দেওয়া লাগবে না। ওই তেলের ভিতরে ভাজতে হবে। আর এই বিরিয়ানি হচ্ছে। আর আমার বোন পরে আন্না তেল দিয়ে দিছে, আন্না তেল কম হয়ে গিয়েছিল। আর এই যে আলু ভাজি ভাজার পর কি সুন্দর ফাইনাল লুক দেখো, মানে এখনও ভাজা হয়নি, কেবল অর্ধেক ভাজা হয়েছে। ভাজার পর দেখে নাকি কুড়মুড়া ভাজা, যদি ইনকারাও খাওয়া যাবে যারা বেশি ভাজা খায় বেশি, আর যদি ইনকারা এটাকে পারফেক্ট, কিন্তু আমরা না বেশি ভাজা খাই, তাই আরও কুড়মুড়া করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ। আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও।